বলা চলে প্রায় 90 মানে অধিকাংশই মানে আস্থা রেখেছেন আলহামদুলিল্লাহ। আমাদের মাওলানা উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম সভাপতি। আর বাকি পরামর্শের জন্যে সহসভাপতিটাও আমরা ঘোষণা করছি, একজন নতুন সহসভাপতি। আমাদের সাবেক সভাপতি তিনি আমাকে বললেন যে বাকি পরামর্শের জন্য এটা প্রয়োজন, তার জন্য আমাদের সিনিয়র সহসভাপতি হিসেবে শামসুল আলম মিলন, শামসুল আলম মিলন ভাই থাকবেন।
আলহামদুলিল্লাহ,
আর সেক্রেটারি কাউসারুল ইসলাম, নতুন সেক্রেটারি হিসেবে কাউসার ইসলাম। তো আমরা একটু শপথ নিই তিনজন।
আলহামদুলিল্লাহ। তো এখানে ফাইল দেয় নাই, নাম লিখে দিন এখন না, পরে সবার পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া লিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি নাম বলি,
নাম বলে না।
ইসলামী আন্দোলন বাংলাদেশের বরিশাল জেলা শাখার পদের নাম বলি, নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাব। আন্দোলনের নীতিমালা ও শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালন করার তৌফিক দিন, আমিন।
3টা থেকে আলোচনা।
ইনশাআল্লাহ যাতে দ্রুততার সাথে কমিটিটা পূর্ণাঙ্গ করা যায়। তো ঠিক আছে ইনশাআল্লাহ আমরা নামাজ,
নামাজ কি পাঁচতলায়? এখানে হবে?
ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক কাজের জন্য প্রতিযোগিতা অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।